আসসালামু আলাইকুম, Job Basic Math বই পড়াশোনার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। আপনারা অনেকেই আমার হোয়াটসঅ্যাপে গিয়ে জানতে চেয়েছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার জন্য বাজারের সবচেয়ে সেরা গাইড কোনগুলা। তো আমি হচ্ছে টপ দশটা বই সিরিয়াল করে রেখেছি। আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি যারা নতুন এবং পুরাতন যারাই আছেন, এইখানে প্রিলিমিনারি প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা এই সেরা এই দশটি বই থেকে যে কোনো একটি বই আপনারা কিনবেন এবং কি সেটা আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, কোথা থেকে কতটুকু পড়বেন বা এটার সিলেবাসই, এই বিষয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা আছে। এবং কি আমাদের এই প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষা দুইটারই সাজেশন রয়েছে, আপনারা চাইলে আমাদের সেই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন এবং কি হচ্ছে আপনি নিজে নিজে পড়েও প্রিপারেশন নিতে পারেন। তবে হচ্ছে আপনারা এই উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য প্রিলির জন্য যে দশটা বই আমি এখানে সিরিয়ালে রেখেছি, এখান থেকে যে কোনো এক প্রকাশনীর একটা বই কিনলেই হবে। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, তারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। তো এই শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য সার্কুলার থেকে শুরু করে সুপারিশ পাওয়া আগ পর্যন্ত যত ধরনের আপনার হেল্প লাগে আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখেন যে প্রথম হচ্ছে সিরিয়াল আমি যে বইটা রেখেছি সেটা হচ্ছে প্রফেসর প্রফেসর সিরিজের যে বইটা রয়েছে শিক্ষক, এই বইটা হচ্ছে সবচেয়ে ভালো আমার দেখা, এবং কি আমি এই বইটা পড়ে আমি নিজেও সতেরোতম এবং আঠারোতম দুইটা পরীক্ষাতেই উত্তীর্ণ হয়েছি। চাইলে আপনারা এই প্রফেসর শিক্ষক নিবন্ধন যে গাইডটা আছে সেই গাইডটা আপনারা পড়তে পারেন। তারপরে হচ্ছে আমি টপ লিস্টে যে বইটা রেখেছি সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, গাজী মিজানুর রহমান স্যারের যে বইটা রয়েছে সেটা। তো আপনারা চাইলে হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের এই বইটি আপনারা পড়তে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে রয়েছে এই বইটি, আপনারা চাইলে এই বইটা নিতে পারেন। তারপরে হচ্ছে সিরিয়ালে যে বইটা রয়েছে সেটা হচ্ছে সাদিক পাবলিকেশন, সাদিক স্যারের যে বইটা রয়েছে অল ইন ওয়ান। দেখবেন যে হচ্ছে শিক্ষক নিবন্ধন অল ইন ওয়ান সাদিক পাবলিকেশনের যে বইটা রয়েছে সেটা আপনারা নিতে পারেন। এই বইটা টপ তিন নাম্বার সিরিয়ালে রয়েছে। তারপরে হচ্ছে টপ চার নাম্বার সিরিয়ালে যে বইটা রয়েছে এই উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির জন্য, সেটা হচ্ছে এনটিআরসি ডাইজেস্ট নামে যে বইটা বের করেছে, আপনারা চাইলে এই বইটা নিতে পারেন। এই বইটা মোটামুটি আমি দেখেছি, মোটামুটি খুব ভালো লিখেছে বিদ্যাবাড়ি। এবং কি এর পাশাপাশি আপনারা যেটা বলা আছে যে অগ্রদূত, এই বইটা আপনারা নিতে পারেন। এই বইটা এবং কি হচ্ছে এই বইটা সেম সেম, চাইলে আপনারা এই বইটাও নিতে পারেন অথবা অগ্রদূতে নিতে পারেন। তো এই দুইটা বই হচ্ছে টপ সিরিয়ালের চার নাম্বারে রয়েছে, আপনারা এখান থেকে এটা নিতে পারেন। সেটা হচ্ছে ইমরান সাজেশন অথবা ওরাকল, এই দুইটা বই আমি সমান বলবো, কারণ এই দুটো বই হচ্ছে আমি দেখেছি, দুইটা বইয়ের হচ্ছে get up same same, প্রাইসও প্রায় হচ্ছে সেম সেম।
আপনারা চাইলে এই দুইটা বই থেকে যে কোনো একটা বই আপনারা নিতে পারেন। এটা টপ পাঁচ নাম্বার সিরিয়ালে রয়েছে। তারপরে হচ্ছে আপনারা টপ ছয় নাম্বার সিরিয়ালে যে বইটা আছে সেটা হচ্ছে জব পাসওয়ার্ড। আপনারা চাইলে এই জব পাসওয়ার্ড এই বইটি সংগ্রহ করতে পারেন, এই বইটাও খুব ভালো লিখেছে। তারপরে হচ্ছে টপ সাত নাম্বার যে বইটা রয়েছে সেটা পাওয়ার নামে হচ্ছে নিবন্ধন একটা বই রয়েছে, আপনারা চাইলে এই বইটা সংগ্রহ করতে পারেন। তারপরে হচ্ছে দিগদর্শন নামে হচ্ছে এই উনিশতম শিক্ষক নিবন্ধনের একটা বই রয়েছে প্রিলিমিনারির, এটা হচ্ছে টপ আট নাম্বার সিরিয়ালের, আপনারা চাইলে এই দিগদর্শন বইটাও সংগ্রহ করতে পারেন। তারপরে হচ্ছে টপ নয় নাম্বার সিরিয়ালের যে বইটা রয়েছে সেটা হচ্ছে লেকচার, লেকচার পাবলিকেশনের যে বইটা রয়েছে এটা হচ্ছে আপনারা নিতে পারেন। তারপরে সর্বশেষ যে বইটা রয়েছে সেটা হচ্ছে কলকণ্ঠ এবং কি হচ্ছে এমপিবিএন, এই দুইটা বই হচ্ছে নিবন্ধনের জন্য নতুন বই, আপনারা চাইলে এই দুইটা বই থেকে যে কোনো একটা বই সংগ্রহ করতে পারেন। তবে হচ্ছে এখানে আমি বলবো যে টপ সিরিয়ালের যে বইগুলা সেগুলো হচ্ছে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এখানে হচ্ছে বইয়ের যে রিভিউটা আমি দিলাম এটা হচ্ছে আমি আমার পার্সোনাল, আমি বইগুলা পড়ে তারপরে হচ্ছে মোটামুটি একটা ধারণা নিয়ে এখানে আপনাদের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। এখান থেকে কিন্তু আমাকে এখানে কিন্তু আমাকে পাবলিকেশন থেকে কোনো প্রকার হচ্ছে ডোনেশন করা হয় নাই বা আমাকে কোনো প্রকার টাকা দেওয়া হয় নাই, যে টাকা খেয়ে আমি হচ্ছে এখানে এখানে এই সিরিয়ালটা সাজিয়েছি। এখানে হচ্ছে এই সিরিয়ালটা এই জন্য সাজানো হয়েছে, এটা হচ্ছে সর্বশীর্ষ স্টুডেন্টদের পছন্দের তালিকা এবং কি হচ্ছে বইয়ের লেখার ধরন এবং কি কত পার্সেন্ট করে প্রশ্ন কমন পড়ে বা হচ্ছে এখানে যে ভিতরে বিস্তারিত প্রশ্নগুলো আছে বা টপিকগুলো রয়েছে এই টপিকগুলো পড়ে ঘেটে তারপরে হচ্ছে এখানে এই সিরিয়ালটা সাজানো হয়েছে। তো এখানে হচ্ছে যে সিরিয়ালটা রয়েছে তার মধ্যে হচ্ছে আমি আমার ব্যক্তিগত এবং পার্সোনাল ভাবে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনি আসলে বই কিনতেই চান আমি বলবো যে দুই টাকা বেশি লাগলেও আপনারা হচ্ছে টপ সিরিয়ালের যে বইগুলো আছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আমার পার্সোনাল রেকমেন্ডেশন থাকবে সেটা হচ্ছে যে আমি এই দুইটা বই পড়েছি, আমি পার্সোনালভাবে এই দুটো বই আমি খুবই পছন্দ করি। আপনারা চাইলে তাহলে হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস গাজী মিজানুর রহমান স্যার বইটি নিতে পারেন, অথবা হচ্ছে প্রফেসর শিক্ষক নিবন্ধন এই বইটি নিতে পারেন। দুইটা বই প্রায় হচ্ছে কাছাকাছি। তো যারা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিপারেশন নেবেন বা প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলের সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে আমাদের এই প্রিলি যেটাকে বলা হয় এমসিকিউ একশো মার্কের যে সাজেশনটা আছে এটা, আর সাবজেক্ট ভিত্তিক যে রয়েছে যে বিষয়ভিত্তিক যার যার বিষয় সেই বিষয়ে সাজেশনটা আপনারা বিষয়ভিত্তিক সাজেশন আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যার যে বিষয়ে সাজেশন লাগবে আপনারা চাইলে আমাদের থেকে লিখিত পরীক্ষার সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে দেখা যাচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন, বিশেষ করে লিখিত পরীক্ষার সাজেশন। তো আমাদের নাম্বারটা হচ্ছে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য। এই নাম্বারে হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে প্রিলি এবং লিখিত যার যার বিষয়ে সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে হচ্ছে এই এনটিআরসিএ এর নিয়োগ বিজ্ঞপ্তি কবে দিবে বা এখানে কিভাবে প্রিপারেশন নেবেন এই বিষয়ে আলোচনা করব। আর যারা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। ওখান থেকে আপনারা ক্লাস পাবেন এবং কি ডিরেকশন পাবেন কিভাবে হচ্ছে আপনারা প্রিপারেশন নেবেন, এবং কি হচ্ছে এখানে যে বইগুলো রয়েছে, যে প্রফেসর বই এবং কি শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস যে বইটা রয়েছে, এই দুটো বইয়েরই পিডিএফ আমাদের হোয়াটসঅ্যাপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।